অরুণ ও মীরা একদিন শীতলপুর গ্রামে বেড়াতে যায়।
মীরা, শুনেছ? গ্রামে একটা পুরনো হাভেলি আছে, সবাই নাকি খুব ভয় পায়।
আমি এসব বিশ্বাস করি না অরুণ, তবে একটু অদ্ভুত লাগছে শুনে।
ওই হাভেলিতে যেও না বাবা, রাত হলেই কান্নার শব্দ শোনা যায়। কেউ ভেতরে গিয়ে বেঁচে ফিরেনি।
অরুণ, আমার মনে হয় বৃদ্ধের কথা শোনা উচিত।
এত ভয় পান কেন? ভূত বলে কিছু নেই।
এ জায়গাটা ভয়ঙ্কর লাগছে, চল ফিরে যাই।
না, এসেছি তো, এবার ভেতরটা একবার দেখব।
অরুণ, ওই জানালার কাছে কে দাঁড়িয়ে আছে?
এটা তো একজন মহিলা।
এই বাড়ি আমার, আমাকে প্রতারণা করে হত্যা করেছিল, তাই শান্তি পাইনি।
অরুণ, চলো এখান থেকে পালাই।
না মীরা, শোনো, আমাদের কথা শুনছে। আমরা সবাইকে সত্য জানাবো, তোমার প্রতি অন্যায়ের বিচার হবে।
তাহলে হয়তো আমি শান্তি পাব।
এই হাভেলির মহিলাকে অনেক বছর আগে অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল।
আমরা তার জন্য প্রার্থনা করব।
অরুণ, দেখলে তো, কান্নার শব্দ আর শোনা যাচ্ছে না।